আসসালামু আলাইকুম, welcome back to Nahar's Tiny World. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করব। দেখে হয়তো অলরেডি বুঝে গেছেন আমি আজকে একটা ফেসিয়াল কিট সম্পর্কে আপনাদের কাছে রিভিউ দিব। অ্যান্ড আমি পার্সোনালি এটা ব্যবহার করে অনেক বেনিফিট পেয়েছি, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করা দরকার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই ফেসিয়াল কিটটা, তো যেটা হচ্ছে আমি sajgoj.com থেকে অর্ডার দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমার ডেলিভারি চার্জ সহ 430 টাকা পড়েছিল। অ্যান্ড এটার মধ্যে আমি প্রথমে দেখে নিচ্ছিলাম খুব ভালো করে যে এখানে তারা কি কি বলছে। তো তারা ক্লেম করছে যে এই ফেসিয়াল কিটটার মধ্যে হায়ালুরোনিক অ্যাসিড আছে এবং অ্যালোভেরা জেল দেয়া আছে। তো আমি সবকিছু ভালো করে পড়ে দেন হচ্ছে আমি প্যাকেটটাকে আনবক্স করলাম। তো আনবক্স করার পরে ওদের প্যাকেজিংটা আমার খুবই ভালো লেগেছে। ভিতরে হচ্ছে চারটা স্যাশে দেওয়া ছিল এবং এটার মধ্যে খুব সুন্দর করে নাম্বারিং করা ছিল যে কোনটার পর কোনটা ইউজ করতে হবে। তো প্রথমে হচ্ছে ওদের ম্যাসাজ ক্রিমটা ছিল। তো আমি আমার ফেসটা খুব ভালোভাবে ক্লিন করে প্রথমে ওদের ম্যাসাজ ক্রিমটা দিয়ে আমার মুখটাকে খুব ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। দেন হচ্ছে ওদের একটা স্ক্রাব ছিল, দেন আমি স্ক্রাবটা ইউজ করেছি। বাট এই স্ক্রাবটা আমি খুব বেশি একটা স্ক্রাব করতে পারিনি, বাতাসের সংস্পর্শে এটা একটু শক্ত হয়ে আসছিল। দেন হচ্ছে ওদের ফেসিয়াল মাস্ক। আর হ্যাঁ, এই ফেসিয়াল মাস্কটা আমি যখন ইউজ করেছি তখন আমার ফেসে হালকা একটু ইচিং হয়েছিল, তাও কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে গেছে। আমি এটা বেশিক্ষণ অ্যাপ্লাই করিনি ফেসে, যেহেতু আমার ফেসে অ্যালার্জির প্রবলেম আছে। অ্যান্ড সবশেষে আমি ওদের ময়শ্চারাইজারটা ইউজ করেছি। ওদের ময়শ্চারাইজারটা খুবই ভালো ছিল। আমার ড্রাই ফেস, তাই আমি খুবই বেনিফিট পেয়েছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then take care and হ্যাঁ, সাবস্ক্রাইব টু my channel. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।